আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ফাইয়াজ স্টেট, দক্ষিণ খানপুর, বাগেরহাট। এটা বাগেরহাট সদর এবং বাগেরহাট জেলার অধীনে অবস্থিত। বড় ভাইয়া শেখ নাহিদুজ্জামান রাজু ভাইয়ের মেয়ে ঢাকা থেকে, বড় মেয়ে ঢাকা থেকে মেয়ের বিয়ে অনুষ্ঠান উপলক্ষে ঢাকা থেকে বাগেরহাটে আসার জন্য যে গ্রামীণ আবহাওয়ার যে আয়োজনগুলো, এটা দেখার জন্য উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক উৎসুক লোকজন ভিড় করতেছে বা অপেক্ষায় আছে। ভাইয়া, এই জায়গাটায় হেলিকপ্টার ল্যান্ড করবে এবং লাল গালিচার
তাই আসো।
আপনারা দেখতে পাচ্ছেন লাল গালিচার ব্যবস্থা করা হয়েছে।
আর পালকি পালকি মনে হয় সামনে না?
আপু পালকি সামনে।
হ্যাঁ, সামনে সামনে। আগে।
গ্রামীণ বিয়েতে পালকি এবং যে মিউজিকের ব্যবস্থা করা হয় সবকিছুরই ব্যবস্থা রয়েছে এখানে।